দক্ষযজ্ঞ সম্পর্কে ভাগবত পুরাণে মিথ্যা কথা বলা হয়েছে। আপনাদের কি এটা জানা আছে? জানা নেই। দেখবেন বিভিন্ন টিভি সিরিয়াল হয়, বিভিন্ন পৌরাণিক কাহিনী হয়, সেখানে দেখায় কি দক্ষযজ্ঞে নারায়ণ এবং ব্রহ্মা দুজনে উপস্থিত ছিলেন। উপস্থিত থাকার পর একসময় কী হয়েছিল না, ব্রহ্মা চলে গিয়েছিলেন, শেষকালে নারায়ণ বীরভদ্রের হাতে মানে আর কি কাত হয়ে, অর্থাৎ বীরভদ্রের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে তিনি সেখান থেকে প্রস্থান করেছিলেন। কিন্তু ভাগবত পুরাণে এর সম্পর্কে ডাহা মিথ্যা কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে কি যে ব্রহ্মা এবং বিষ্ণু মানে আগে থাকতে ঘটনাগুলো জানতে পেরে সেখানে তারা উপস্থিত ছিলেন না। তাহলে বলুন তো, তাহলে শিব পুরাণ, লিঙ্গ পুরাণ, দেবী পুরাণে যে লেখা আছে, এমনকি এ কাহিনীর উল্লেখ কূর্ম পুরাণেও আছে, ঠিক আছে, কোনো যে ব্রহ্মা এবং বিষ্ণু সেখানে উপস্থিত ছিলেন, বীরভদ্রের কাছে পরাজিত হয়েছিল। তো কথা হলো, দেখুন ভেবে, সমস্ত পুরাণ এক কথা বলছে, কিন্তু ভাগবত পুরাণ আলাদা কথা বলছে। ভাগবত পুরাণ দক্ষযজ্ঞ সম্পর্কে মিথ্যা কথা বলছে। আপনাদের না বিশ্বাস হলে ভাগবত পুরাণের আপনারা ভাগবত পুরাণ খুলে দেখতে পারেন, সেখানেই উল্লেখ আছে যেখানে দক্ষযজ্ঞের বর্ণনা আছে। তো দেখে নিন খুলে।